হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আমার নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে একাদশী, আর সকাল দিয়ে ভেবেছিলাম আজকে ব্লগটা স্টার্ট করব, কিন্তু মানে হয়ে ওঠেনি। কারণ যেহেতু আবার আজকে আমাবস্যাও, মানে যেহেতু দুপুরবেলা লাগলো 3টে নাগাদ, তো 3টে নাগাদই মনে হয় প্রবলেম, মানে ওই কয়েক মিনিট এদিক ওদিক। তো যার জন্য তাড়াতাড়ি করে সকালবেলা উঠেই সমস্ত কাজ বাজ সেরে স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছিলাম। আর তো তোমাদের সাথে এখন এই ব্লগটা স্টার্ট করছি। এই দেখো, মানে এখন সবে আমার এই প্রসাদ খাওয়ার সময় হয়েছে, এখন বাজে হচ্ছে 4:30 বাজে বিকেল, ঠিক আছে। এখন আবার গা ফা ধুয়ে আবার আসলাম, এখন বসে বসে একটু এটা খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, আবার দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাবে। তো যাই হোক, অনেকেই এই একাদশী অনেকেই করো। তো সকালবেলা মানে আমার শাশুড়ি মা যেহেতু করেন, তো উনি ভোগ দিয়েছিলেন এমনি ওই তোমার সাবু মাখা, তারপরে একটা ওই আলু ভাজা, মানে আলু বাদাম লঙ্কা টঙ্কা দিয়ে বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশ একটা ভালো খুব সুন্দর একটা টেস্ট হয়। তো সেরকম একটা মানে মা ওরকম করে। আর একটা হচ্ছে তোমার ক্ষীর বানায়, ঠিক আছে, যেহেতু মানে কৃষ্ণকে তো মানে ক্ষীর দিতে হয়, তো ক্ষীর বানায় দুধ দিয়ে। তো মানে সকালবেলা আমি সকালবেলা ব্রেকফাস্ট ওটাই করেছি, ওই সাবু মাখা আর হচ্ছে ওই ক্ষীরটাই খেয়েছিলাম। আর ফলটা তখন খাইনি, কারণ ওটা খেয়ে পেট ভরে মানে ভার হয়ে গেছিলো। আর তারপরে আমি তো আর একাদশী করি না, মা করে যেহেতু, মা খুবই মানে আজকে ভাত খায় না বা কিছুই, যারা একাদশী করো তোমরা তো জানো। বাট আমার যেহেতু এখন মানে এখন সত্যি কথা বলতে ছোটো বাচ্চা আমার, এখন সত্যি কথা আমার ওইগুলো এখন করার হয়তো ইচ্ছা করলেই করতে পারি, বাট বাচ্চার পিছনে এত লেবার যায় তো আর শরীর পারমিট না করে, ভাত না খেয়ে না এখন মানে থাকতে পারি না, কষ্ট হয় প্রচণ্ড। আর একাদশী তো শুধু ভাত খাওয়া বলে না, প্রচুর নিয়ম টিয়ম থাকে। তো সেগুলো দেখো, মায়েদের এখন বয়স হয়েছে, মারা এখন নিয়ম টিয়মগুলো অনেক কিছু করতে পারে। আমাদের একটা এজের পরে আমাদেরও হয়তো আমরাও হয়তো মানে ওরকমই সমস্ত কিছু পালন করব। তো যাই হোক, এই ফল প্রসাদের ভোগে দেখো আমি এটা প্রসাদ দিয়েছিলাম, এটা হচ্ছে তোমার আম দিয়েছিলাম, শসা আর হচ্ছে নারকেল, এই দিয়ে আমি পুজো দিয়েছিলাম। আর এমনি মিষ্টি আছে, মিষ্টি খাবো না। তো স্নান টান করে সকালবেলা পুজো দিয়ে দিয়েছিলাম। তাও দেখবে আমি যতই সকালবেলা স্নান করো না কেন, পরে যদি আরেকবার মানে সমস্ত রান্না বান্না সেরে কাজ বাজ সেরে যদি আরেকবার না স্নান করা যায় বা গা ধোয়া যায়, কেমন একটা জানি লাগে। অনেকেই দেখেছি এই আমাবস্যাতে বলে গায়ে সাবান মাখতে নেই, এই নেই সেই নেই, কিন্তু কী বলো তো, বিশ্বাস করো আমি দেখো আগেকার দিনে আমি এই কোনো নিয়ম নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, বাট আমাবস্যাতে হয়তো অনেকেই অনেক কিছু নিয়ম করে, বাট আমি ঘরে যেরকম নিত্য পুজো দেওয়া, সেই নিত্য পুজো আমি দিই। আর তোমার সাবানটা মানে মাথাটা ঘষি না, কিন্তু এমনি গায়ে সাবান মাখি। কারণ আমি গায়ে না সাবান মেখে মানে আমার যেন আমি স্নান না করে আমার ঠিক স্নান ঠিক সম্পূর্ণ হয় না। দেখো আগেকার দিনে সবাই বাড়িতে টাড়িতে থাকতো, মানে ব্যবসা বাণিজ্য বেশি ছিল। এখন সবাই অফিসে যায়, বাইরে বেরোতে হয়, হ্যাঁ, মানে অত নিয়ম চাইলেও আমরা মানতে পারি না, মানে হয়ে ওঠে না আর কি, মানতে পারি না। মানে যারা মানে মানে আমি কোনো কারুর মানাকে আমি ছোটো করছি না, কিন্তু মানে আমাদের বিশেষ করে যাদের আরও ছোটো বাচ্চা টাচ্চা রয়েছে, এই সব কিছু মানে একটু বাচ্চারা বড় হয়ে গেলে তখন আস্তে আস্তে ঠিকই আবার কী করবো। আর ভক্তি সব মনের ভক্তিতেই সব। তো আমাদের এখানে সকাল দিয়ে বৃষ্টিও হচ্ছিলো। আমাবতীতে মানে ছোটোবেলা থেকেই আমরা এটা দেখে এসেছি যে কেমন একটা মাঝে মাঝে কখনো বৃষ্টি হবে, কখনো আবার একটু রোদ উঠবে, কেমন একটা 3-4 দিন ওই মেঘলা মেঘলা একটা ব্যাপার থাকে। তো যেগুলো মানে করণীয় বারণ সেগুলো করি না, কিন্তু গায়ে সাবান মাখি। মানে মিথ্যা কথা কেন বলবো, আমি গায়ে সাবান মাখি। আমি মাথায় অত সাবান দিই না, বাট গায়ে সাবান মাখি। আর দেখো অনেকেই হয়তো অনেক কিছু বলবে, বাট আমরা কতটা কি মানতে পারবো সেটা তো দেখো যার যার মানে পরিস্থিতি বলো, সময় বলো, যার যার ইচ্ছা, এইসব ডিপেন্ড করে, তাই না? তো যাই হোক, ভাবলাম যে এখন একটু বসে বসে ফল খাচ্ছি, তো ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি গল্প করি। তো কারা কারা একাদশী করলে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেগুলো অবশ্যই তোমরা জানিও, কীরকম টাইপের ভিডিও তোমরা দেখতে চাও, চেষ্টা করবো তোমাদের জন্য সেরকম ভিডিও আনার। আর একটু তোমরা যারা নতুন আমার এই ভিডিওটা যারা দেখছো তাদেরকে বলবো প্লিজ প্লিজ একটু তোমরা আমার পাশে থেকো। আমার চ্যানেলের নাম হচ্ছে Priyadorshini, PRIYADORSHINI। কারণ Priyadorshini স্পেলিংটা আমি এই কারণে বলি, কারণ Priyadorshini নামে আরও অনেক চ্যানেল রয়েছে, তো স্পেলিংয়ের জন্য তোমরা হয়তো অনেকে বুঝতে পারো না, আমি স্পেলিংটা যার জন্য বলে দিলাম। তো তোমরা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কিন্তু আমার চ্যানেলটা কিন্তু যারা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কারা কারা নতুন বন্ধুরা চাও যে আমিও তাদের পরিবারে যাই বা তাদের পাশে থাকি, অবশ্যই কিন্তু আমার এই ভিডিওতে তোমরা কমেন্টস করো। কথা দিচ্ছি আমি কিন্তু তোমাদের সবসময় পাশে থাকবো। চলো সবাইকে টাটা, আর বেশি ব্লগটা বানাবো না, একটা মিনি ব্লগই বানাচ্ছিলাম। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, and thanks for watching, bye bye.